গুড মর্নিং বন্ধুরা, আজকে পাখিটাকে নিয়ে তোমাদের সাথে মর্নিং শুরু করলাম। দেখো উড়ে চলে গেছে। তো নতুন সকালে সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো। আজ থেকে আবার নতুন দিনের সূচনা হলো নতুন সূর্যোদয় দিয়ে। তো দেখতে পাচ্ছ আম গাছের ফাঁক দিয়ে কি সুন্দর সূর্যের আলো আসছে, সেটাই একটু তুলে ধরার চেষ্টা করছি। তো রিক তো বেরিয়ে গেছে, চলো কি রান্না করেছি সেটাও একটু শেয়ার করে নিই। এখানে হয়েছে মুগের ডাল, বেগুন ভাজা আর পোস্ত। রিক খেয়ে বেরিয়ে চলে গেছে। এখন তোমাদের দাদা ভাই বানাবো রুটি। তো তোমাদের দাদা ভাই আসলে রুটিটা বানিয়ে খেতে দিয়ে দেবো। তো চলো এখন রুটিগুলো বানিয়ে নেওয়া যাক। তাওয়া গরম হয়ে গেছে, রুটিটা একটা রুটি সেঁকতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই দুটো রুটি নেয়, তার একটা রুটি করে নেব। তো রুটি আমার সেঁকা হয়ে গেছে, এবার টিফিন বক্সে রুটিগুলো দিয়ে দেবো। তো রুটি আর মিষ্টি দিয়ে দিলাম একটা কৌটোতে, আর এখানে দিয়ে দিচ্ছি পোস্ত। তো এখানে সমস্ত বিস্কুট দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই ভাতটা বেড়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই রিক সবাই চলে গেছে বাড়িতে। এখন থেকে আমি একা, মা যেহেতু নেই তো আমার একা একাই চাটা খেতে হবে। তো একা একা চা খেতে ভালো লাগে না, কিন্তু কেউ যখন নেই তো কী করতে হবে, একাই চা খেতে হবে। তো চলো চাটা ছেঁকে নেওয়া যাক, ছেঁকে খেয়ে নিই। তো এরকম আমার চাটা ছেঁকে নিয়েছি, আমি চাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে কিন্তু রান্নাঘর পরিষ্কার করব, বাজার যেতে হবে। এই দেখো রান্নাঘর চারিদিকে ছত্রকার হয়ে আছে, বাজার যেতে হবে, পুজো করতে হবে, সমস্ত কাজ আছে। তো চলো ঝটপট চা খেয়ে নিই। তো চা খেয়ে রান্নাঘরে কিছুটা কাজ করেছি, সব কাজ করিনি। পাড়ায় ফল বিক্রি করতে এসেছিলো, সেখান থেকে ফল কিনে নিয়ে এসেছি, যেহেতু মা নেই তো পুজোর দায়িত্বটা আমারই রয়েছে। আর শীত চলে যাচ্ছে, বেশ কিছু কাচাকুচি করেছি, কি কি কেচেছি পরে তোমাদের সাথে দেখাবো। এখন চলে এসেছি ঠাকুর ঘরে। কেন বলো তো, ঠাকুর ঘরে তো পুজো করতেই হবে, আর যেহেতু আমরা কয়েকদিন বাড়িতে ছিলাম না তো ঠাকুর পুজো পাইনি, তো সেই জন্য পুজোটা করে নিয়ে তারপরে যেতে হবে বাজারে। তারপরে যেটুকু বাকি কাজ আছে রান্নাঘর পরিষ্কার করা সেগুলো করব। তো স্নান করে দেখো শুধু সিঁদুরটা পরে চলে এসেছি ঠাকুর ঘরে। চলো পুজোগুলো করে নিই, অনেকটা গোছানো হয়ে গেছে কাজ ঠাকুর ঘরে, আর কিছুটা ঠাকুরকে এখন স্নান করাবো, তারপরে পুজো করব। তো চলো সেই কাজগুলোই করে নেওয়া যাক। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কতটা আমার গোছানো হয়েছে। তো এখানে ফল বানিয়ে দেখো সাজানো হয়ে গেছে। প্রথমে আমি ফলটা বানিয়ে নিই, বাসনগুলো ধুয়ে, এগুলো গাছের ফুল সমস্ত সেগুলো ধুয়ে নেব। আর এগুলো গাঁদা ফুল ফলালার কাছ থেকে কিনে নিয়েছি, এগুলো একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব, কারণ কে কি হাতে নিয়ে আসে সেটা তো জানতে পারি না আমরা, তো সেই জন্য ধরো একটা কেউ একটু ধুয়ে নিই। আর সমস্ত ফুলগুলোকে আমি কিন্তু একটু ধুয়েই পুজো করি গঙ্গা জলে, কারণ মায়ের কাছে দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কি পুজো করা যায় বলো তো, সেই জন্য কিন্তু আমি সেগুলোও করে নিচ্ছি।
আর এদিকে এখন করাবো ঠাকুরকে স্নান। তো চলো পুজোর কাজটা তার ঝটপট করে সেরে নিই, নাহলে আর বাজারে গিয়ে কিছুই পাবো না। তো আমার পুজো কমপ্লিট, এখন আমি যাব তুলসীতলায় জল দিতে, তারপরে তো যাব কোথায় বললামই বাজারে। তো চলো এখন বাজারে যাওয়া যাক, মানে তুলসীতলা থেকে এসে বাজারে যাব, তারপরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করব। তো বাজারে চলে গেছিলাম পুজো করে উঠে বাজারে গিয়ে বাজার করে নিয়ে চলে এসেছি। কি বাজার করেছি বলো তো? এই দেখো, এখন বাজার এত সস্তা কি বলবো। এই দেখো এনেছি বাঁধাকপি, দুটো ফুলকপি আছে, এই যে দুটো ফুলকপি, বাঁধাকপি, বিনস, এদিকে রয়েছে গাজর, কিছু শসা, দুটো তিনটে ক্যাপসিকাম, একটা দইয়ের প্যাকেট, কফি, পুঁইমিচুরি, উচ্ছে আর দুটো প্যাকেটের টমেটো আর দুধ, আর এনেছি পেঁয়াজ আর পেঁয়াজ কলি। তো এই ছিল আজকের বাজার। তো বাজার হয়ে গেছে, এখন এবার প্রসাদ খেয়ে রান বাজারগুলোকে ফ্রিজে ঢোকাতে হবে। তার আগে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, যেহেতু আমি কতদিন বাড়িতে ছিলাম না, ফ্রিজটা নোংরা হয়ে পড়ে রয়েছে, তো সেটাকে পরিষ্কার করে নেবো। তো চলো সেই কাজগুলো করে নেওয়া যাক। তো বেশ কয়েকদিন বাড়িতে না থাকার কারণে, ফ্রিজ বন্ধ থাকার কারণে দেখো ফ্রিজের অবস্থাটা শুধু দেখো। তো যেহেতু বন্ধ আছে, কালকে এসেও চালাইনি, তা আগে এটাকে পরিষ্কার করে নেব, তারপরে ফ্রিজ চালিয়ে দিয়ে সবজি ঢোকাবো, সমস্ত কাজ করব। তো চলো ফ্রিজটা পরিষ্কার করতে কিন্তু আমি অলরেডি চলে এসেছি ফ্রিজের সামনেই। তো বেশ কিছুদিন বন্ধ থাকাতে পুরো একদম চটচটে হয়ে গেছে ফ্রিজের ভেতরটা। অন্যবার যাওয়ার সময় কিন্তু আমি পরিষ্কার করে রেখে যাই, তো সেটা এবার আর হয়নি। দেখো কতগুলো আদা ছিল, আদাগুলোর অবস্থাটা শুধু দেখো। এবার আর সময় হয়নি, কেন যাওয়ার দিন আগের দিন পর্যন্ত ফ্রিজে জিনিস ভর্তি ছিল, তো তার জন্য। তো চলো সেগুলোকে এখন ঝপাঝপ পরিষ্কার করে ফেলি, আর তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো অবশেষে ফ্রিজ অবশেষে ফ্রিজ পরিষ্কারের পালা শেষ। এদিকে দেখো সবজির ডালাতে যে সবজিগুলো এনেছিলাম সেগুলোও কিন্তু সব একদম ঠিকঠাক ঢোকানো হয়ে গেছে। এবার ফ্রিজটা চালিয়ে দেওয়া হোক, বেশ কিছুদিন ফ্রিজটা বন্ধ ছিল, তো চলো আগে প্লাগটাকে লাগিয়ে দিই। তো এই যে ফ্রিজের প্লাগটা খোলা আছে, তো চলো সেটাকেই এখন আগে লাগিয়ে দিই। তো অলরেডি ফ্রিজ চালানো হয়ে গেছে, ফ্রিজের শব্দ শুনতেই পাচ্ছ। তো এবার এগুলো পরিষ্কার করে নিই, আর একা যেহেতু আছি খেতে তো হবেই, তো চলো কি খাবো সেটাও তোমাদের সাথে কিন্তু দেখিয়ে দেবো। তো ঝটপট এগুলো পরিষ্কার করে নিয়ে ফিরে আসি। তো সকালে রুটি বানিয়েছিলাম, তারই রুটি রয়ে গেছে দুটো। এখানে রান্নাঘরটা পরিষ্কার করা হয়, ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, ঠাকুরঘরটা এখনো মোছা হয়নি, কিন্তু সকাল থেকে টিফিন খাওয়ার সময় পাইনি বলে এখন আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো চলো কি খাবো দেখিয়ে দিই।
যেহেতু মা বাড়িতে নেই, একা একা খেতে হবে, ঠিক খেতে ভাত খেতে ইচ্ছে করছে না, তো তার জন্য আগে থেকে আমি দুটো রুটি বানিয়ে রেখে দিয়েছিলাম সকালে যখন রুটি করেছিলাম। কিন্তু ভাত খাবো না ভেবেছিলাম, তোমাদের দাদাভাইকে আর রিককে ভাত করে দিয়েছিলাম, তো দেখো এইটুকু ভাত রয়ে গেছে, এই ভাতটুকু আর দুটো রুটি খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর বাকি কাজগুলো করবো। চলো খাওয়ার হয়ে যাক, এখন একা একাই খেতে হবে, একা একা খেতে ভাল লাগে না বসে বসে। তো চলো কি করতে হবে, খেতে তো হবে, পেট তো আর মানবে না কথাটা, সেটা তো সত্যি বলো, খিদে পেলে খাবো না সেটা তো হবে না। চলো খেয়ে নিই। তা আমি খাবো না বলে কি মা বাড়িতেই বসে থাকবে, এটাও হয় না, মাঝে মাঝে তো তাদেরও মনে হয় একটু ঘুরতে যাই। তো গেছে দিদির বাড়িতে, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো রাতে খাবার বানাবো বলে এখানে সুজি আর দই ভিজিয়ে রেখেছি। দেখো গাজর, ক্যাপসিকাম, বিনস, লঙ্কা সব কুচিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি নরম হওয়ার জন্য, আর এখানে টমেটোটাও নরম হওয়ার জন্য নুন মাখিয়ে রেখে দিয়েছি। এখন বানাবো কফি, তার আগে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তাই দেখো রিক এখনই কলেজ থেকে এলো। ওদের কলেজে তো এতদিন ইউনিফর্ম দেয়নি, তো ইউনিফর্ম না দেওয়াতে আজকে শুধু দিয়েছে কোটটা। শীত প্রায় চলে যাচ্ছে সেই মুহূর্তে, যে কদিন শীত আছে সে কদিন পরার জন্য দিয়েছে। তো এই কোটটা পরে কাল থেকে ওদের কলেজে যেতে হবে, তো এটাই কলেজ থেকে দিয়েছে। এটা দেওয়ার জন্য আজকে কলেজ থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এখন কফি বানিয়ে ফেলি। কফি খেয়ে চলে এসেছি রাত্রে খাবার বানাতে। সুজিটার মধ্যে এবার কি কি দেবো সেগুলোই সব কিছু দেখাবো। এবার দেখো এখন দিয়ে দিয়েছি মানে একটা চাটু নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান, এটাকে গরম করে নিচ্ছি। এর মধ্যে একটুখানি জিরে নিয়ে নিচ্ছি, জিরেটা একটু ভেজে নেব। জিরে ভাজার গন্ধটা বেশ ভালো লাগে যে কোনো কিছুতেই, তো এর জন্য অল্প কিছু জিরে ভেজে নিয়েছি। তো হালকা করে ভেজে নিচ্ছি, আর হালকা করে কস্তুরি মেথি একটু ভেজে নেব। আর ওটা ভাজা হতে হতে এই যে আগে থেকে যে ক্যাপসিকাম, বিনস, গাজর সব কুচিয়ে রেখেছিলাম, এগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা আগে থেকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম নরম হওয়ার জন্য। তো সেই জলটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। সুজিটা অনেকটা গাঢ় আর একটু জলও লাগবে, তো জলটা দিয়ে অনেকটা কিন্তু পাতলা করে নিয়েছি। আর এবার এই যে ভেজে রাখা জিরে আর কস্তুরি মেথিটাও দিয়ে দিলাম। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু আমি এটা দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি, আর ফ্রাই প্যানটা গরম করতে দিয়ে দিয়েছি। এতে তেল ব্রাশ করে নেব। তো প্রথমটা কিন্তু তেলটা একটু ভালো করে ব্রাশ করে নিচ্ছি। প্রথমটা একটু ভালো করে তেলটা ব্রাশ করে গরম করতে দিয়ে দিয়েছি। তো এখানে একটা দিয়ে দিয়েছি করার জন্য, কিন্তু এর মধ্যে না আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা কুচিটা খুব সামান্য পরিমাণে দিয়েছি, তো একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে নেব।
আর একটু জল দিয়ে দিচ্ছি, ব্যাটারটা একটু মোটাই আছে তাই একটু পাতলা করে নিলাম। তো এটা আরেকটা দিয়ে দিয়েছি, এটা রেডি হতে থাক। এইভাবে কস্তুরি মেথি প্যাকেট যদি বাইরে রেখে দিই অনেক সময় কস্তুরি মেথিগুলো ফেলা যায়, তো এইভাবে যদি আটকে আমরা ফ্রিজে রাখি না, কস্তুরি মেথিটা কিন্তু একটুও ফেলা যায় না। যারা জানো না তারা একবার করে দেখবে, বা যে কোনো কাটা মশলাও কিন্তু তাই ফ্রিজে যদি রাখা যায় খুব ভালো থাকে বেশ অনেক দিন পর্যন্ত। তো এটাকে একটা গার্ডার লাগিয়ে নেব। বাসন মাজার লিকুইডগুলো সব শেষ হয়ে গেছে, দেখো বোতলগুলো সব ফাঁকা। তো এই বোতলগুলোতে এই পাউচটা, পিলের পাউচটা ঢেলে দেবো এখন। তো এই দুটো শিশিতে ঢেলে নিয়েছি, এখনও বেশ কিছুটার মধ্যে রয়েছে, এটা থাকবে পরে ঢালবো। এক এক করে খাবারগুলো সব রেডি হয়ে যাচ্ছে, সস দিয়ে পরিবেশন করে দেবো। তো এখানে তোমাদের দাদাভাইকে আর রিককে দিয়ে দিলাম, ওরা খেতে থাক, আর পরপর তারপরে আবার বাকিগুলো রেডি করে নিই। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, আজকে ভিডিওটা শেষ করতে আসলাম। দেখো প্রায় শীত ফুরিয়ে যাচ্ছে, এখন রিকদের কলেজ থেকে দিয়েছে ব্লেজার, তা আজ থেকে ব্লেজার পরে নতুন কলেজ যাচ্ছে, মানে নতুন কলেজ না, কলেজ যাচ্ছিল অনেকদিন ধরে, আজ থেকে ব্লেজারটা পরে যাচ্ছে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মাতলার নে।